আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই বোনেরা, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং আপনারা এখন যে ভিডিওটি দেখছেন সেটা হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন অন্তর্গত ৬৮ নম্বর ওয়ার্ড, ট্যাংরা, সারুলিয়া, ডেমরা, ঢাকা। একটি ডেমরা অঞ্চলের প্রখ্যাত একটি স্কুল মা মেমোরিয়াল মডেল একাডেমি। এই স্কুলটির অতি নিকটে মা মেমোরিয়াল যে স্কুল রোড, এই রোড থেকে মাত্র ৫টি বাড়ির পরেই এই প্লটটির অবস্থান। প্লটটির সামনে রয়েছে ৭ ফিট প্রশস্ত রাস্তা। চমৎকার লোকেশন এবং পজিশনও চমৎকার বলবো, কারণ বাড়িটি থেকে মানে প্লটটি থেকে অতি নিকটে রয়েছে মা মেমোরিয়াল মডেল একাডেমি এবং রয়েছে তৎসংলগ্ন মুসলমানদের ধর্মীয় প্রতিষ্ঠান মসজিদ, স্কুল এবং এর আশেপাশে রয়েছে সরকারি প্রাইমারি স্কুল, রয়েছে সারুলিয়া বাজার এবং সাথে রয়েছে স্টাফ কোয়ার্টার, অর্থাৎ একটি ঘনবসতিপূর্ণ এলাকা। এই প্লটটির আশেপাশে বহুতল ভবন রয়েছে একাধিক, রয়েছে সরকারি প্রাইমারি স্কুলের সুবিধা, রয়েছে এমপিওভুক্ত স্কুল মা মেমোরিয়াল মডেল একাডেমি এবং ধর্মীয় অনুষ্ঠান, ধর্মীয় প্রতিষ্ঠান মুসলমানদের মসজিদ। তো প্রিয় ভাই বোনেরা, সব দিক দিয়ে মিলিয়ে এই জায়গাটি অত্যন্ত চমৎকার আমি বলবো,
কেমন জায়গায় রাখছেন গাড়িটা?
অত্যন্ত চমৎকার পজিশনে এই জায়গাটি। জায়গার পরিমাণ হচ্ছে ২.৫ কাঠা। জায়গার পরিমাণ হচ্ছে ২.৫ কাঠা, রাস্তা ৭ ফিট প্রশস্ত এবং পাশেই রয়েছে ঘনবসতিপূর্ণ বাড়িঘর। যাই হোক, আরেকটি লক্ষণীয় দিক, এই বাউন্ডারির ভিতরে রয়েছে ২.৫ কাঠা জায়গা। রাস্তার জন্য মোটেও জায়গা ছাড়তে হয়নি। এই বাউন্ডারিকৃত জায়গার ভিতরে রয়েছে বিভিন্ন ধরনের গাছপালা, এবং আকর্ষণীয় বলা যায়। ভরাটকৃত জায়গা, বাউন্ডারির ভিতরে গেট লাগানো, বাউন্ডারির ভিতরে রয়েছে একাধিক গাছপালা, যা জায়গাটিকে আরও শোভনীয় অর্থাৎ সৌন্দর্য করে তুলেছে। তা যাই হোক প্রিয় ভাই বোনেরা, এই জায়গাটি ক্রয় করার যদি ইচ্ছে থাকে তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। কিছুদিন পূর্বেও এই জায়গাটির মালিকের চাহিদা ছিল ৯৫ লক্ষ টাকা। এখন তার অতি জরুরি বিধায় অনেকটাই সে নেমে এসেছে, অর্থাৎ এখন ৮৫ লক্ষ টাকা হলে জায়গাটি উনি ছেড়ে দিবেন। এই হলো বর্তমান অবস্থা। এই জন্য পুনরায় এই ভিডিওটি আমি আবার ধারণ করে আমার চ্যানেলে উপস্থাপন করলাম। এই জমিটির সাবেক মূল্য চাওয়া ছিল ৯৫ লক্ষ টাকা। এখন জমির মালিকের অতি টাকার প্রয়োজন বিধায় জায়গাটির এখন মূল্য হচ্ছে মাত্র ৮৫ লক্ষ টাকা। যদি এই দামে জরুরি ভিত্তিতে।